বিএনপি চাঁদাবাজের দলে পরিণত হয়েছে। চাঁদাবাজ আর মাফিয়াদের শেল্টার দিচ্ছে তারা। জুলাই পদযাত্রার চোদ্দতম দিনে পটুয়াখালীতে এক পথসভা।
হাদির বিচারে ইনসাফের বাংলাদেশ, মানে আপনাদের ভিতরে আর অন্যদের ভিতরে তফাৎটা কি?
রাজনীতি নোংরা জায়গা, ভালো মানুষ কি রাজনীতি করে নাকি? গডফাদার, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এরাই নেতা হয়, এরাই এমপি হয়, ভালো মানুষ এমপি হয় না। এই ধারণাটা আমরা ভাঙবো।
স্বপ্নদোষ হওয়া কি স্বাভাবিক? স্বপ্নদোষ বলতে কি বুঝি?
নারীদের নারীত্ব, পুরুষদের পুরুষত্ব, এটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এনসিপি নেতা ডাক্তার তাসনিম জারা এবং ডাক্তার জাহাঙ্গীর
জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে আজকে যোগদান করছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছি না।
জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগদান করলেন, আমরা তাকে স্বাগতম জানাচ্ছি।
আমাদের এনসিপির নেতাদের এবার একটু কম কথা বলা উচিত। মানে হয়ে গেছে কি যে মানুষ তো বোঝে। আমাদের রাজনীতিবিদদের একটা মেইন সমস্যা হচ্ছে তারা জনগণকে বোকা ভাবে আর নিজেদেরকে খুব ফুটফুটে চালাক ভাবে, কিন্তু মানুষ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আজকের সবচেয়ে বেশি আলোচিত আলোচিত এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই আলোচিত ভিডিওর সমন্বয়ে আজকে আমরা ভিডিওটি সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তারও কিছু অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে আজকের ভিডিওর বিষয়বস্তু কি। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটি দেখে আসি।
দর্শক, শেষ পর্যন্ত সাবেক দুই উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নির্বাচন করা হলো না। এই খবর যেমন চাঞ্চল্যের সৃষ্টি করতেই পারে, তেমনি আরও বড় খবর হলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অবশেষে অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তার যে প্রত্যাশিত দল এনসিপি, সেই এনসিপিতেই যোগদান করলেন এবং এনসিপিতে যোগদান করার মাধ্যমে এনসিপিতে বড় একটা পদও পেলেন। কি হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমকে নিয়ে, তারা নির্বাচন কেন করলেন না? চলুন একটু ভেতরের রহস্যটা বোঝার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম শেষ পর্যন্ত মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সাবেক দুই এই উপদেষ্টা নির্বাচন করছেন না, তারা কেউই মনোনয়নপত্র জমা দেননি। গতকালকে খবর ছিল যে মাহফুজ আলম এবং তার ভাই লক্ষ্মীপুর এক আসন থেকে দুজনই মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। মাহফুজ আলম স্বতন্ত্র থেকে এবং তার ভাই মাহবুব আলম এনসিপির হয়ে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। কিন্তু আমরা দেখেছি শেষ পর্যন্ত আজকে যখন মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় চলে গেছে বিকেল পাঁচটা, সেই সময়ের মধ্যে মনোনয়নপত্র জমা দেননি তিনি। এদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা দশ আসন থেকে নির্বাচন করার কথা থাকলেও কুমিল্লা মুরাদনগর থেকে তার জন্য মনোনয়নপত্র তোলা হয়েছিল, যদিও তিনি পরে সেটা অস্বীকার করেছিলেন, কিন্তু গণমাধ্যম বলছে আসিফ মাহমুদের কনসার্ন নিয়েই সেই মনোনয়নপত্র তোলা হয়েছিল, তার কাছে আবার সেটা পাঠিয়েও দেওয়া হয়েছিল, কিন্তু সেই মনোনয়নপত্রও দাখিল করা হয়নি। শেষ পর্যন্ত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এনসিপিতে যোগ দিলেন কিছুক্ষণ আগে, এই ভিডিও যখন করছি তার কয়েক মিনিট আগে। এখনও সংবাদ সম্মেলনটা চলমান ছিল যখন ভিডিওটা করছি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে এনসিপি এই ঘোষণা দিয়েছে যে আসিফ তিনি এনসিপির সদস্য এখন থেকে এবং দলের মুখপাত্র হিসেবে কাজ করবেন তিনি। অর্থাৎ দলের যে ভাষ্য, যা কথা, সেটা আসিফ মাহমুদের মুখ থেকেই বের হবে এখন থেকে। আসিফ মাহমুদ যেটা বলবেন সেটাই দলের কথা, অন্য কেউ বললে সেটা দলের কথা হবে না। এই যখন অবস্থা, গুরুত্বপূর্ণ জায়গা পেলেন, যদিও তার মানে কোনো নির্দিষ্ট পদ, মুখপাত্র এটা আসলে রাজনৈতিক কোনো পদ নয়, তাকে কোন পদে কিভাবে অধিষ্ঠিত করা হবে সেটা পরে বোঝা যাবে। এছাড়া একটা বড় দায়িত্ব তার উপরে অর্পণ করা হয়েছে, যে দায়িত্বটা তিনি চাচ্ছিলেন পাচ্ছিলেন না বলে এতদিন দেরি করেছেন এনসিপিতে যোগ দিতে, সেটা হচ্ছে যে পুরো নির্বাচন পরিচালনা কমিটির প্রধান করা হয়েছে তাকে। নাসিরুদ্দিন পাটোয়ারিকে সরিয়ে দিয়ে তাকে প্রধান করা হয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারি যেহেতু নির্বাচন করছেন সেই কারণে তিনি পদত্যাগ করেছেন, এই কথা নাহিদ ইসলাম জানিয়েছেন। অর্থাৎ আগামী নির্বাচনে নির্বাচনী যে মেকানিজম সেগুলো আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার হাত দিয়েই হবে। কিন্তু এই দুজন শেষ পর্যন্ত নির্বাচন করলেন না কেন? আমার দেশ, বাংলাদেশের গণমাধ্যম দৈনিক আমার দেশ, তারা জানাচ্ছে যে এই দুইজনকে নিয়ে জামাতের সঙ্গে এনসিপির বনিবনা হয়নি। জামাত কোনোভাবেই রাজি হয়নি সাবেক এই দুই উপদেষ্টাকে প্রার্থী করতে, জোটের প্রার্থী করতে। সেই ক্ষেত্রে অভিযোগ রয়েছে যে এই দুই উপদেষ্টা, বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিরুদ্ধে উপদেষ্টা থাকাকালীন প্রচুর অভিযোগ রয়েছে, দুর্নীতি সহ অনেক অভিযোগ রয়েছে। সেই সকল অভিযোগ এই জোটের উপরে এসে পড়বে এবং জোটকে, পুরো জামাতের যে জোট, এই জোটকে সেই অভিযোগ মাথায় নিয়ে নির্বাচন করতে হবে। এটা কোনোভাবেই জামাত মেনে নিতে চায়নি। মাহফুজ আলমের বিরুদ্ধেও বেশ কিছু অভিযোগ রয়েছে। এই দুই উপদেষ্টার অভিযোগগুলো মাথায় নিয়ে জোটের নির্বাচন জামাত করতে চায় না। আর একটা ব্যাপার হচ্ছে যে এই দুজন যখন জোটের হয়ে নির্বাচন করবে, তখন এই দুজন যেহেতু সরকারের উপদেষ্টা ছিলেন, সেহেতু সরকারের মদতপুষ্ট তারা এই জোটে, সুতরাং এই জোট সরকারের মদতপুষ্ট, সরকার এই জোটকে সহযোগিতা করছে, এরকম অপবাদ তাদেরকে মাথায় নিতে হবে, সেটাও তারা নিতে চাননি। এছাড়া আর একটা কারণ আমার দেশ বলছে, সেটা হচ্ছে যে মাহফুজ আলম এর আগে জামাত এবং মওদুদীবাদ সম্পর্কে বেশ তীব্র সমালোচনা করেছিলেন। সেই সমালোচনার জন্য মাহফুজ আলমকে রাজনৈতিক কারণেই জামাত গ্রহণ করতে চায় না। শেষ পর্যন্ত মাহফুজ আলম এনসিপিতে যোগ দিলেন না। গতকালকে তিনি আলাদা একটা রাজনৈতিক প্ল্যাটফর্মের ইঙ্গিত দিয়েছিলেন। আজকে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনি এনসিপিতে যোগ দিলেন, কিন্তু নির্বাচন করা হচ্ছে না। এখন তাদের দুজনকে দেখতে হবে, উপদেষ্টা থাকাকালীন সময়ে যেরকম পাওয়ার প্র্যাকটিস করেছেন, এখন বাস্তবতা তৈরি হলো এমন যে আগামী নির্বাচনে হয়তো তার সহযোদ্ধারাই কেউ কেউ নির্বাচিত হয়ে সংসদে যেতে পারেন, সেই ক্ষেত্রে সংসদের বাইরে থাকতে হবে এই দুইজনকে। এটা তাদের জন্য বেশ বিব্রতকর একটা ব্যাপার। সংবাদ সম্মেলন যেটা হলো সেখানেও প্রচণ্ড মনমরা দেখা গেছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে। মনে ফুর্তি ছিল না, উৎফুল্ল ভাব ছিল না। একটা দলে তিনি যোগ দিচ্ছেন, বড় দায়িত্ব পাচ্ছেন, সেই উৎফুল্ল ভাব যেটা থাকার কথা সেটা থাকলো না। আমরা বিভিন্ন দিক থেকেই শুনেছি যে তফসিল পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় চলে গেছে, সুতরাং তাদের আর নতুন করে এই নির্বাচনে প্রার্থী হওয়ার কোনো সম্ভাবনা নেই। নির্বাচনে তারা প্রার্থী হতে পারলেন না। এই হচ্ছে তাদের নিয়ে সর্বশেষ আপডেট। ভাবা হচ্ছিল তারা উপদেষ্টা থাকাকালীন যে এক ধরনের বড় ধরনের পাওয়ারে ছিলেন এবং অনেকে বলেন যে সরকারকেই প্রভাবিত করতেন এই দুই।